নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, দুই নভেম্বর রবিবার উত্থান একাদশী ব্রতটি পালন করেছিলেন, তাদের অবশ্যই আজ পনেরোই নভেম্বর শনিবার বছরের সর্বশ্রেষ্ঠ উৎপন্ন একাদশী ব্রতটি পালিত হয়েছে। যে ব্রতটি আপনারা ভক্তি শ্রদ্ধার সাথে এই দিনটি উপবাস এবং ব্রতটি যদি রাখতে পারেন, তাহলে শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে, এই শুভ দিনটিতে আপনাদের ব্রত পালনের সময় বেশ কয়েকটি নিয়ম আপনাদেরকে অতিবাহিত করতে হবে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই উৎপন্ন একাদশীর ব্রতটি নতুনভাবে ব্রতটি পালন করছেন, তাদের জন্য অত্যন্ত জানা দরকার যে এই ব্রত চলমান আপনারা কি কি খাবার খাবেন, কিভাবে এই ব্রতটি পালন করবেন। বিশেষ করে মনে রাখতে হবে, এই উৎপন্ন একাদশীতে বিশেষ করে এই কয়েকটি খাবার যদি গ্রহণ করেন তাহলে ব্রতের কোনো পুণ্যফল পাওয়া যায় না। মনে করা হয় একাদশী ব্রতটি সমস্ত ব্রতের সর্বশ্রেষ্ঠ এবং পবিত্র বলে মনে করা হয়, যার আধ্যাত্মিক অর্থ রয়েছে শুধুমাত্র বিভিন্ন একাদশীর নাম শুনলেই সকল পাপ থেকে মুক্ত পাওয়া যায়। এই উৎপন্ন একাদশীতে ভগবান বিষ্ণুর একাদশীতে পুজো করা উচিত। একাদশী তিথি সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত উপবাসের মাধ্যমে এই দিনটিকে পালন করতে হবে। বিশেষ করে মনে রাখতে হবে, দু হাজার পঁচিশ সালের পনেরোই নভেম্বর শনিবার পালিত হয়েছে উৎপন্ন একাদশী, যেটি অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে উৎপন্ন একাদশী বলা হয়ে থাকে। তা অবশ্যই শ্রবণ করবেন। এই উৎপন্ন একাদশীর দিন আপনারা কোন কোন খাবার এড়িয়ে চলবেন এবং কিভাবে এই দিনটি অতিবাহিত করবেন, তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে Param Satya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালে পনেরোই নভেম্বর শনিবার পালিত হয়েছে উৎপন্ন একাদশী। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল উৎপন্ন একাদশী। উৎপন্ন একাদশীর আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকলকে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। তা অবশ্যই পনেরোই নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ সালে এই উৎপন্ন একাদশী ব্রতটি পালিত হয়েছে। তাই যে সকল কৃষ্ণ ভক্তরা এই উৎপন্ন একাদশী ব্রতটি পালন করবেন, তাদেরকে ভক্তি নিষ্ঠা সহকারে এই ব্রতটি পালন করা উচিত। এবং কিভাবে পালন করবেন, কিভাবে পুজো অর্চনা করবেন এবং কিভাবে উপবাসটি থাকবেন, অর্থাৎ নির্জল উপবাস থাকবেন নাকি ফলমূলাদি গ্রহণ করে উপবাসটি অর্থাৎ ব্রতটি পালন করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য।
যে সকল কৃষ্ণ ভক্তরা পনেরোই নভেম্বর শনিবার এই উৎপন্ন একাদশীর ব্রতটি পালন করবেন, তাদের সমস্ত মনস্কামনা এবং সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। উৎপন্ন একাদশীর আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরাশক্তি থেকে, তাই যে সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিনে এই ব্রতটি পালন করবেন তাদের সকলকে উচিত ভগবানের পুজো করা। এর ফলে প্রত্যেক ব্রত পালনকারী ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ লাভ করতে পারবেন। এই ব্রত পালন করলে শত্রু বিনাশ হয়, পরম গতি এবং সর্বসিদ্ধি লাভ গ্রহণ করতে পারেন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই শুভদিনে উৎপন্ন একাদশী ব্রতটি পালন করবেন, তারা শঙ্খধারা তীর্থে গিয়ে দর্শন করে যে পুণ্য লাভ করতে পারেন, এই একাদশী উপবাসের পুণ্যের ষোড়শ ভাগের এক ভাগের সমান নয়। হে অর্জুন, ইতি পাদযোগ সংক্রান্তিতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় দান করে এবং কুরুক্ষেত্রে স্নান করে যে পুণ্য লাভ হয়, মাত্র এই উৎপন্ন একাদশী ব্রত পালন করলে একই পুণ্য লাভ হয়। হে কুন্তির পুত্র, বেদপতি ব্রাহ্মণদের এক হাজার গরু দান করলে যে ফল পাওয়া যায় তা পূর্ণ একাদশীর উপবাসের চেয়ে দশ গুণ বেশি। দশজন মহান ব্রাহ্মণকে খাওয়ালে যে পুণ্য লাভ হয় তা একাদশীর পুণ্যের দশাংশের সমান। নির্জলা ব্রত পালনের অর্ধেক ফল একবারে একবারে একবার খাবার খাওয়ার সমান। অতএব কেবল একাদশী উপবাস করলেই যোগ্য দান, তপস্যা ইত্যাদি লাভ করা যায়। অন্য একাদশী উপবাস পালন করতে হবে। এই একাদশী উপবাসে শঙ্খের জল পান করা উচিত নয়। একাদশী উপবাসে আমিষ এবং অন্যান্য নিরামিষ খাবার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী উপবাসের ফল হাজার যজ্ঞের চেয়েও বেশি। তা অবশ্যই আপনারা ভক্তি সহকারে শ্রবণ করবেন। এই উৎপন্ন একাদশীর ব্রতটি আপনারা কিভাবে শুদ্ধ নিয়মভাবে পালন করবেন, আর বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে এই উৎপন্ন একাদশীর দিন কিভাবে দিনটি আপনাকে অতিবাহিত করবেন, কোন কোন খাবার এড়িয়ে চলবেন। বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে দশমী এবং একাদশী এবং দ্বাদশী এই তিন দিন সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। বিশেষ করে যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন তাদের জন্য অবশ্যই দশমীতে সাত্ত্বিক খাবার গ্রহণ এবং দ্বাদশীতে সাত্ত্বিক খাবার গ্রহণ এবং একাদশীর দিন সম্পূর্ণরূপে পঞ্চরবিশ্ব বাদ দিয়ে আপনাদেরকে এই ব্রতটি সম্পূর্ণ করতে হবে। তা অবশ্যই জানবেন কোন কোন খাবার এড়িয়ে চলতে হবে। প্রথমে অবশ্যই শ্রবণ করুন এই একাদশী চলমান আপনারা কিভাবে দিনটি অতিবাহিত করবেন। উৎপন্ন একাদশীর একদিন আগে, যা কৃষ্ণপক্ষের দশমী তিথি, ব্যক্তির উচিত বিকেলে ভালোভাবে দন্ত মার্জনা করে সূর্যাস্তের সময় রাতের খাবার গ্রহণ করা। অবশ্যই মনে রাখবেন, উৎপন্ন একাদশীর সকালে পনেরোই নভেম্বর শনিবার ব্যক্তির উচিত সাবধানতার সাথে উপবাস পালন করার দৃঢ় প্রতিজ্ঞা হওয়া। বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে উৎপন্ন একাদশীর দিন অর্থাৎ পনেরোই নভেম্বর শনিবার, এই দিন অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে বিশেষ করে আপনাদেরকে এই শুভ দিনে
যদি পারেন তাহলে অবশ্যই পবিত্র নদীতে স্নান করবেন। স্নানের সময় অবশ্যই এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা স্নান করতে পারেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি জপ করে আপনারা স্নান করবেন। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকে উৎপন্ন একাদশী বলা হয়। তা অবশ্যই আপনারা তা অবশ্যই আপনারা এই শুভ দিনে বিশেষ করে আপনাদেরকে ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে অবশ্যই সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন এই উৎপন্ন একাদশীর দিন। এবং অবশ্যই এরপর আপনারা বাড়ির ঠাকুর ঘরে অবশ্যই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এই উৎপন্ন একাদশীর দিন। বিশেষ করে মনে রাখতে হবে, মাতা সম্পদের দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর এই শুভ দিনে অর্থাৎ পবিত্র তিথিতে আপনাদেরকে পুজো অর্চনা করতে হবে সঠিক নিয়ম আচার বিধি মেনে। বিশেষ করে এই উৎপন্ন একাদশীর দিন যদি আপনারা পারেন তাহলে অবশ্যই আপনাদের ভগবানকে তার প্রিয় ফল মূল অবশ্যই প্রসাদ নিবেদন করবেন। প্রসাদে অবশ্যই আপনাদেরকে তুলসীপত্র যোগ করতে হবে। যদি উৎপন্ন একাদশীর ব্রত পালন করে তুলসীপত্র যোগ না করেন তাহলে পুজোটি আপনার কিছুতেই সুসম্পন্ন হবে না। এবং পুজোর পর অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন ভগবান বিষ্ণুর সম্মুখে। এরপর অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, আপনাদেরকে উৎপন্ন একাদশী ব্রত পালন করতে হবে সঠিক নিয়ম আচার মেনে এবং সম্পন্ন হয়ে যাওয়ার পর উৎপন্ন একাদশীর ব্রত কথাটি পাঠ বা আপনাকে শ্রবণ করতে হবে। এদিনে যতবার সম্ভব ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করা, ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করা, ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করা, ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি অবশ্যই এই শুভ দিনে জপ করবেন। যতবার পারবেন অবশ্যই এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানমগ্নে চিন্তিত রাখতে হবে। বিশেষ করে একাদশী উপবাস বা ব্রতটি পালন করে আপনারা কোনো রকম খারাপ কাজেই লিপ্ত হবেন না, কাউকে মিথ্যা কথা বলবেন না, কোনো অপরাধ, চুরি, কাউকে অপমান করা এসব কিছুই করবেন না এই উৎপন্ন একাদশীর ব্রত পালন করে। আর অবশ্যই শ্রবণ করবেন আপনারা, বিশেষ করে উৎপন্ন একাদশী রাত্রে আপনাদেরকে রাত্রি জেগে ভগবান বিষ্ণুর নাম জপ লীলা কীর্তন শ্রবণ করতে হবে। অবশ্যই এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। আর এই উৎপন্ন একাদশী ব্রত চলমান আপনারা কি কি খাবার গ্রহণ করবেন না তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন। যদি এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে ব্রতের পুণ্যফল কিছুতেই লাভ করতে পারবেন না। তা একান্তই দরকার আপনাদেরকে সঠিক নিয়ম আচার বিধি মেনে এই ব্রতটি পালন করা এবং অবশ্যই খাবার এড়িয়ে চলা। অবশ্যই বিশেষ করে মনে রাখবেন, শুদ্ধভাবে একাদশী পালন করতে চাইলে আপনারা কিভাবে কি করবেন। সমর্থ পক্ষে এই উৎপন্ন একাদশী দশমীর একাহার, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করতে হবে। তা পালন করতে যদি অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে হবে।
যদিও তাও পালনে অসমর্থ হন তাহলে একাদশীতে অবশ্যই পঞ্চরবিশস্য বর্জন করবেন। ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে শাস্ত্রে, তা অবশ্যই এ বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। বিশেষ করে মনে রাখবেন, একাদশীতে শরীরে বা মাথাতে প্রসাধনীয় ব্যবহার নিষিদ্ধ, যেমন সুগন্ধি, সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি। এছাড়াও একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা বাসন, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক ঝামেলা বর্জনীয়।
এই দিনে গঙ্গাদি তীর্থে স্নান করতে হয়, মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, গীতা ভাগবত পাঠ, আলোচনা বেশি করে সময় অতিবাহিত করতে হবে। এই তিথিতে শ্রীকৃষ্ণের লীলা স্মরণ এবং তার দিব্যনাম শ্রবণ করা হচ্ছে সর্বোত্তম কাজ। আর অবশ্যই আপনারা শ্রবণ করবেন। এই উপবাস চলাকালীন আপনারা কোন কোন খাবার এড়িয়ে চলবেন। প্রথমত আমরা সকলে জানি যে একাদশী চলমান পঞ্চরবিশেষ্য গ্রহণ করা কিছুতেই যাবে না, অর্থাৎ পঞ্চরবিশেষ্য আমাদেরকে এড়িয়ে চলতে হবে। যদি উৎপন্ন একাদশী চলমান একটি পঞ্চরবিশেষ্যে যদি একটি দানা গ্রহণ করা যায় তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। ব্রত পালন করে কিছুতে আপনারা পুণ্য লাভ করতে পারবেন না। প্রথমত আপনাদেরকে মনে রাখতে হবে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, অর্থাৎ ধান থেকে যে সকল খাবার আমরা পাই সেই সকল খাবার আমাদেরকে এই উৎপন্ন একাদশীর দিন বর্জন করতে হবে, যেমন চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য, আটা, ময়দা, সুজি, বেকারি বিস্কুট, সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি খাবার এড়িয়ে চলতে হবে। যব বা ভুট্টা জাতীয় খাদ্য, ছাতুর, খই, রুটি এসব খাবার এড়িয়ে চলতে হবে। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মুসুরি, মাছকালাই, খেসারি, অরহর, বরবটি, ছোলা, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি এড়িয়ে চলতে হবে। এছাড়াও সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, যখন একাদশীতে আপনারা সবজি রান্না করবেন তখন সবজিতে পাঁচ ফোড়ন ব্যবহার করা সতর্ক থাকতে হবে। পাঁচ ফোড়নে অনেক সময় সর্ষের তেল, তিল তেল থাকে, যা বর্জনীয়। উৎপন্ন একাদশীর দিন এই পাঁচ প্রকার রবি শস্যের মধ্যে একটি দানও যদি গ্রহণ করেন তাহলে ব্রতটি নষ্ট হয়ে যাবে এবং সেই ব্রত নষ্টের ফলে পাপ ভক্ষণ হবে। একটি খাদ্যশস্যের মধ্যে চার রকমের পাপ বিরাজমান: মাথি হত্যা পাপ, পিত হত্যা পাপ, ব্রহ্মহত্যা পাপ এবং গুরু হত্যা পাপ। তাই অবশ্যই আমরা তা অবশ্যই একাদশী চলমান আপনারা কিছুতেই এই পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। যদি গ্রহণ করেন তাহলে ব্রতটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। বিশেষ করে মনে রাখবেন, একাদশীতে চা, বিড়ি, সিগারেট, পান, কফি, কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না। এ বিষয়গুলো আপনাকে উৎপন্ন একাদশীর দিন অবশ্যই মনে রাখতে হবে। বিশেষ করে একাদশীর ব্রতের দিন এইসব খাবার এড়িয়ে চলতে হবে এবং অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, একাদশী সম্পূর্ণ হয়ে যাবার পর একাদশীর পরের দিন দ্বাদশী তিথিতে বিশেষ করে অবশ্যই আপনারা ব্রতটি সম্পূর্ণ করে পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ব্রতের পালন করতে হবে। যদি আপনারা ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তাই বিশেষ সতর্কভাবে অবশ্যই ব্রতটি পালন করুন এবং পরের দিন দ্বাদশী তিথিতে ব্রতের পালন করুন, তবেই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। আর যে খাবারগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো সেই খাবারগুলো ভুলেও আপনারা উৎপন্ন একাদশী ব্রতের দিন কিছুতেই গ্রহণ করবেন না। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন উৎপন্ন একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার ব্রতটি কিছুতেই সুসম্পন্ন হবে না। তাই ভক্তি শ্রদ্ধা সহকারে অবশ্যই উৎপন্ন একাদশীর ব্রত কথাটি শ্রবণ করুন। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণে পূর্ণপ্রদায়নী
কৃষ্ণপক্ষের একাদশী কেন উৎপন্না বলা হয় এবং কি জন্য বা এই একাদশীর পরম পবিত্রতা ও দেবতার প্রিয় তা জানতে ইচ্ছে করি, আপনি কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামক এক দানব ছিল। অদ্ভুত আকৃত বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কপ। সেই দেবতাদের ভীতপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চিত তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তা স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজগা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদের ভয় উৎপাদনকারী। সেই চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার সহজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিক পালক রূপে প্রতিষ্ঠিত করে। এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করছে। তার প্রবল প্রতাপে আজও আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওইদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও রোদে গর্জন করে বললেন, রে দুরাচারী দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বানানের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণের ভয়ে নানাদিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যর সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসেবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তিত হয়ে বদরিকে আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামক একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিশিষ্ট। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলেন। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারলেন। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তা সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণু শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হয়। এই কন্যা উৎপন্ন একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্র ধারিণী এবং বিষ্ণু তেজ সুমত বলে মহাপরাক্রমশালী ছিলেন।
দৈত্যরাজ সেই স্ত্রী স্বরূপ দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলেন। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্যতেজ অসুর ভস্মীভূত হয়। তারপর বিষ্ণু জেগে উঠে ভস্মীভূত দানবকে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করলেন? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি এখন ঘুমিয়েছিলেন, তখন সেই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেব, ত্রিভুবনের সমস্ত আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এ বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছে পূর্ণ হবে, তুমি তাদের সকল মনোবাচনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পুজো করবে, এর ফলে তারা মুক্ত লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতিদান ও সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এভাবে উৎপন্ন একাদশীতে বরদান করে অন্তর্নিহত করলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হে উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলেন, শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবে। তাই অবশ্যই আপনারা দুই হাজার পঁচিশ সালের পনেরোই নভেম্বর শনিবার উৎপন্ন একাদশীর ব্রতটি ভক্তিনিষ্ঠা সহকারে ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই ব্রত পালন করাতে। আর অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো এই উৎপন্ন একাদশীর দিন কোন কোন খাবার আপনারা এড়িয়ে চলবেন, যে খাবারগুলো গ্রহণ করলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে।
তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই ব্রতটি আপনাকে সুসম্পন্ন করতে হবে। এর অদ্ভুত আকৃত্য বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কপ। সেই দেবতাদের ভীতপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকেও পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গুরুদভ্যজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন।
স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মুভ কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মাবংশে তালজগা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদের ভয় উৎপাদনকারী। সেই চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার সহজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপালক রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করছে। তার প্রবল প্রতাপে আজও আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতীপুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃপুনঃ গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এই দিক ওই দিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্র শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও রোদে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বানানের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণের ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্রে নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামক একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিশিষ্ট। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলেন। সে বিষ্ণুকে নিদিত বুঝতে পারলেন। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হয়। এই কন্যা উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্র ধারিণী এবং বিষ্ণু তেজস্বতা বলে মহাপরাক্রমী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী স্বরূপ দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলেন। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজ অসুর ভস্মীভূত হয়। তারপর বিষ্ণু জেগে উঠে ভস্মীভূত দানবকে বিশিষ্ট হলেন।
এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করলেন? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি এখন ঘুমিয়েছিলেন, তখন সেই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এই কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোক দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবস, ত্রিভুবনের সমস্ত আপনার কৃপায় সব বিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এ বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছে পূর্ণ হবে, তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পুজো করবে, এর ফলে তারা মুক্ত লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতিদান ও সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্নিহত বললেন, সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলেন, শ্রীহরির আশীর্বাদ লাভ ধন্য হবে। তাই অবশ্যই আপনারা দু হাজার পঁচিশ সালের পনেরোই নভেম্বর শনিবার উৎপন্ন একাদশীর ব্রতটি ভক্তিনিষ্ঠা সহকারে ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই ব্রত পালন করাতে। আর অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো উৎপন্না একাদশীর দিন কোন কোন খাবার আপনারা এড়িয়ে চলবেন, যে খাবারগুলো গ্রহণ করলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই ব্রতটি আপনাকে সুসম্পন্ন করতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়ভক্ত বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে।